প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি Bipus Tutorial থেকে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা আজকে একটি বেসিক গ্রামারের একটি ইম্পর্টেন্ট পার্ট নিয়ে আমরা কথা বলবো, যেটা বিষয়ে আমরা সবাই কম বেশি অবগত, কিন্তু এই বিষয়ে কত প্রপারলি এবং কত প্রপারভাবে আরও জানা যায় সে বিষয়টি আমরা আলোকপাত করব। এবং স্পেশালি এখান থেকে যারা এবছর অ্যাডমিশন পরীক্ষা দিতে যাচ্ছ ইউনিভার্সিটিতে, তাদের খুব উপকারে আসবে এই ক্লাসটি, সেটা আমি মনে করি। তা হচ্ছে Transitive Verb এবং Intransitive Verb। তো আমরা এর সংজ্ঞা জানি, বাট এটা খুব সহজে একটা বাক্য থেকে বের করার সূত্র হয়তো আমরা অনেকে জানি না, সেটা আমরা আলোকপাত করব। তো Transitive Verbs মানে সকর্মক্রিয়া, অর্থাৎ যে ক্রিয়া একটি পুরোপুরো পরিপূর্ণ বাক্যের অর্থ প্রকাশ করতে ভার্বের অবজেক্টের প্রয়োজন হয়ে থাকে, ঠিক এ টাইপের ভার্বকে বলা হয়ে থাকে Transitive Verb। আমি আবারও বলছি, একটি পূর্ণাঙ্গ বাক্য গঠন করতে বা একটা পূর্ণাঙ্গ বাক্যকে অর্থবহ করতে যদি ওই বাক্যের ভার্বের অবজেক্টের প্রয়োজন হয়ে থাকে, ঠিক এ টাইপের ভার্বকে বলা হয়ে থাকে Transitive Verbs। পক্ষান্তরে যে বাক্যের পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে ভার্বের অবজেক্টের প্রয়োজন হয় না, ঠিক এ টাইপের ভার্বকে বলা হয়ে থাকে Intransitive Verb। আমরা রূপক অর্থে একটি উদাহরণের মাধ্যমে প্রকাশ করতে পারি। আমরা জানি একটা সংসার মেনটেন হয় বাবা মা এবং তাদের সন্তান বা ছেলে মেয়েদের নিয়ে। তেমনিভাবে একটি বাক্য গঠিত হয় বা সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টকে নিয়ে। আমরা ধরে নিই যে মায়ের সন্তান আছে, ঠিক এ টাইপের মা হচ্ছে Transitive Verb। আর যে মায়ের সন্তান নেই বা থাকলেও পালক সন্তান আছে বা প্রতিবন্ধী সন্তান আছে, ঠিক এই টাইপের আমরা ভার্বকে বলে থাকি Intransitive Verb। আমি আবারও বলছি, আমরা জানি যে একটা সংসারের টোটাল মাপকাঠি বা পরিচালিত হয় একজন মায়ের নেতৃত্ব দিয়ে, তেমনিভাবে একটা ইংরেজি বাক্যও কিন্তু ভার্ব ছাড়া গঠন করা মোটেও সম্ভব নয়। অর্থাৎ একটি ভার্বের কারণেই কিন্তু একটা অর্থবহ বাক্য তৈরি হয়ে থাকে। আমরা ভেবে নিই যে কোনো ইংরেজি বাক্যের ভার্ব হচ্ছে মায়ের মতো। এখন যদি এই মা বা এই ভার্বটি তারপরে অবজেক্টকে গ্রহণ করে থাকে, তাহলে তা হবে হচ্ছে Transitive Verb। যেমনি কোনো মায়ের সন্তান থাকে, সেটা ছেলে হোক এবং মেয়ে হোক, ঠিক এ টাইপের আমরা সেন্টেন্স প্যাটার্নে আমরা এক্ষেত্রে ওই ভার্বটাকে Transitive Verb বলে আখ্যায়িত করব। আর যদি সেই মায়ের কোনো সন্তান না থেকে থাকে বা থাকলেও সেটা হতো পালক সন্তান বা পালক ছেলে মেয়ে, ঠিক এই টাইপের ভার্বকে আমরা বলে থাকব হচ্ছে Intransitive Verb। এখন বড় বিষয় হচ্ছে এটা যে আমরা কিভাবে একটা বাক্য দেখে Transitive Verbকে বের করতে পারবো। এর সহজ সূত্র আছে এটা যে ভার্বের পরে যদি নাউন বা প্রোনাউন থাকে, যে কোনো ইংরেজি বাক্যে যদি ভার্বের পরে নাউন এবং প্রোনাউনের যে কোনো একটি শব্দ থাকে, আমরা ভেবে নিব এবং 100% আমরা শিওর হব নিঃসন্দেহে ওই ভার্বটি হচ্ছে Transitive Verb, মানে সকর্মক ক্রিয়া। আমি আবারও বলছি, যে কোনো বাক্যে যদি ভার্বের পরের শব্দটির অবস্থান হয়ে থাকে নাউন বা প্রোনাউন, আমরা ভেবে নিব নিঃসন্দেহে সেই ভার্বটি হচ্ছে Transitive Verb। যেমন like that, he gave me a pen. প্রদত্ত বাক্যে হচ্ছে হি হলো সাবজেক্ট, গেভ হচ্ছে প্রদত্ত বাক্যের মূল ভার্ব, মি হচ্ছে বাক্যের অবজেক্ট এবং এ পেনও কিন্তু অবজেক্ট। এখানে মি হচ্ছে প্রোনাউন আর পেনটা কিন্তু নাউন। আমি কি বলেছিলাম যে ভার্বের পরেই যদি নাউন এবং প্রোনাউনের যে কোনো একটির অবস্থান থাকে তাহলে নিঃসন্দেহে ওই ভার্বটি হবে Transitive Verb। যেহেতু গেভের পরে মি নামক একটি প্রোনাউন আছে বিধায় আমরা বলতে পারবো এখানে গেভ শব্দটি Transitive Verb। Next আমরা আসি হচ্ছে, তাহলে আমরা কি বুঝলাম যে ভার্ব অবজেক্ট গ্রহণ করে, যে ভার্ব পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করার জন্য অবজেক্টের প্রয়োজন হয়ে থাকে, ঠিক এ টাইপের ভার্বকে আমরা Transitive Verb বলবো। আর যে ভার্বটি অবজেক্ট গ্রহণ করে না বা অবজেক্ট ছাড়াই সে একটা পূর্ণাঙ্গ অর্থবোধক বাক্য তৈরি করতে পারে, ঠিক এই টাইপের ভার্বকে আমরা বলবো Intransitive Verb। তবে সহজে বের করার অনেক বুদ্ধি আছে। আমরা কি শিখেছিলাম যে ভার্বের পরে নাউন এবং প্রোনাউনের যে কোনো একটির অবস্থান থাকা মানেই প্রদত্ত ওই ভার্বটি হচ্ছে Transitive Verb। ঠিক এভাবে যদি ভার্বের পরে একটা প্রিপোজিশন থাকে এবং তারপরে নাউন প্রোনাউন থাকে, তবে সেই ভার্বটি হবে Intransitive Verb। আমি আগেই বলেছিলাম যে যে মায়ের সন্তান নেই বাট তার পালক সন্তান আছে বা প্রতিবন্ধী সন্তান আছে, ঠিক এই টাইপের ক্ষেত্রে সেই মাটা হবে Intransitive Verb। এখানে এই ভার্বের, এই মা নামক ভার্বের কিন্তু কি ছিল, সন্তান এন আর পি ছিল, বাট এখানেও কিন্তু আছে, বাট মাঝখানে কিন্তু একটা প্রিপোজিশন এসে গ্যাঞ্জাম পাকিয়ে দিয়েছে। অর্থাৎ এটাই যদি নাউন প্রোনাউনের আগে একটা প্রিপোজিশনের অবস্থান থাকে, সেক্ষেত্রে আমরা ভেবে নিব নিঃসন্দেহে সেই ভার্বটি ইনট্রানজিটিভ। আর যখন নাউন প্রোনাউন ঠিক ভার্বের পরেই অবস্থান করবে, তখন সেই ভার্বটি হবে Transitive Verb। আরেকটা হচ্ছে এটাই, যখনই কোনো ইংরেজি বাক্যে ভার্বের পরে একটি শব্দ বিদ্যমান থাকে, যদি সেই শব্দটি অ্যাডভার্ব হয়ে থাকে, তখন নিঃসন্দেহে সেই ভার্বটি হবে Intransitive Verb। যেমন ওয়াক স্লোলি, এখানে ওয়াক হচ্ছে প্রদত্ত বাক্যের ভার্ব এবং এরপরে ওয়ার্ড কিন্তু একটাই স্লোলি, তা কিন্তু অ্যাডভার্ব। তা কি শিখলাম যে ভার্বের পরে প্রিপোজিশন, তারপরে নাউন বা প্রোনাউন, সেক্ষেত্রে ভার্বটি হবে ইনট্রানজিটিভ। যদি ভার্বের পরে সরাসরি নাউন বা প্রোনাউনের যে কোনো একটি থাকে, তাহলে সেই ভার্বটি হবে Transitive। আর শিখলাম যে প্রদত্ত বাক্যের মধ্যে ভার্বের পরে যদি একটি ওয়ার্ড বিদ্যমান থাকে এবং তা যদি অ্যাডভার্ব হয়ে থাকে, তাহলে অবশ্যই সেই ভার্বটি হবে Intransitive Verb। যেমন he goes to school, এখানে গোজ হচ্ছে প্রদত্ত বাক্যের ভার্ব এবং টু হচ্ছে প্রিপোজিশন এবং স্কুল হচ্ছে প্রদত্ত বাক্যের একটা নাউন, আবার অ্যাডভার্ব বলা যাবে। অতএব এটা হচ্ছে এই গোজটা হচ্ছে Intransitive Verb। সেভাবে he waved to me, he waved to me, এখানে ওয়েভটা হচ্ছে নিঃসন্দেহে ভার্ব, টু হচ্ছে প্রিপোজিশন, মি হচ্ছে প্রোনাউন। যেহেতু প্রোনাউনের পূর্বে একটি প্রিপোজিশন টুকে গ্রহণ করেছে এই ওয়েভ নামক ভার্বটি, অতএব নিঃসন্দেহে এই ওয়েভ হচ্ছে Intransitive Verb। আমরা কি বলেছিলাম যে Intransitive Verb অবজেক্ট গ্রহণ করে না, আর যদি করে থাকে তখন সে কিন্তু ইনডিরেক্ট অবজেক্টকে গ্রহণ করে থাকে। She sleeps, এখানে দেখছি আমরা শি প্রদত্ত বাক্যের সাবজেক্ট, স্লিপস প্রদত্ত বাক্যের ভার্ব, এরপরে কিন্তু কোনো শব্দ বা কোনো অবজেক্ট, নাউন বা প্রোনাউনের কোনো কিছুই নেই, মানে অবজেক্ট নেই, বিধায় এটা হচ্ছে Intransitive Verb। এখন আমরা আসবো হচ্ছে, আমরা দেখলাম যেহেতু অবজেক্টকে নিয়েই কাজ কারবার, এখন আমরা শিখব হচ্ছে যে আমরা অবজেক্ট কীভাবে বের করতে পারি। যেহেতু অবজেক্ট থাকলে Transitive আর অবজেক্ট না থাকলে ইনট্রানজিটিভ, এখন আমরা চেষ্টা করব হচ্ছে অবজেক্ট আমরা কিভাবে বের করব। আমরা জানি আমরা কিভাবে বুঝবো যে এই বাক্যের মধ্যে অবজেক্ট আছে কি না। খেয়াল রাখতে হবে, যখনই প্রদত্ত বাক্যের ভার্বকে আমরা দুটো শব্দ দিয়ে প্রশ্ন করব, একটা হচ্ছে হোয়াট মানে কি, আরেকটা হচ্ছে প্রশ্ন করব আমরা হুম, অর্থ হচ্ছে কাকে।
যদি ভার্বকে এই দুটো শব্দ দিয়ে প্রশ্ন করার পরে উত্তর মিলে যায়, আমরা ভেবে নিব নিঃসন্দেহে সে ভার্বটি Transitive Verb। আমরা কি জানি যে অবজেক্ট ছাড়া, মানে অবজেক্টকে নিয়েই Transitive Verb একটা অর্থবহ বাক্য তৈরি করে থাকে। অবজেক্ট বের করার নিয়ম কি? যদি আমরা প্রদত্ত সেই বাক্যের মূল ভার্বকে হোয়াট দিয়ে প্রশ্ন করে থাকি, যদি আমরা উত্তরে কিছু পেয়ে যাই, তাহলে নিঃসন্দেহে সেই ভার্বটি হবে Transitive। যদি আমরা হুম দিয়ে প্রশ্ন করে থাকি, যদি উত্তরে কিছু পেয়ে যাই, তবেও কিন্তু সেটা Transitive হয়ে যাবে। বিষয় হচ্ছে যে যদি আমরা হুম দিয়ে প্রশ্ন করে থাকি, আমরা অবজেক্ট পাবো ইনডিরেক্ট। আর যদি আমরা হোয়াট দিয়ে প্রশ্ন করে থাকি, তাহলে আমরা উত্তর পাবো ডিরেক্ট অবজেক্ট। অর্থাৎ হচ্ছে অবজেক্ট টোটাল তিন প্রকার, ডিরেক্ট, ইনডিরেক্ট এবং রিটেন। আমি আবার বলছি, অবজেক্ট হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, ইনডিরেক্ট এবং রিটেন অবজেক্ট। কি শিখলাম? যদি আমরা হোয়াট দিয়ে প্রশ্ন করে থাকি, উত্তরে যেটা আসবে তা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট। যদি আমরা হুম দিয়ে প্রশ্ন করে থাকি, উত্তরে যেটা আসবে তা হলো ইনডিরেক্ট অবজেক্ট। অর্থ হচ্ছে তাই, যে কোনো পার্সন যদি হয়ে থাকে তা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট, আর যে কোনো বস্তু যদি হয়ে থাকে তা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট। তাহলে he gave me a pen, আমি যদি প্রশ্ন করি what, what সে কি দেয়? একটি পেন দেয়। অতএব পেন হচ্ছে প্রদত্ত বাক্যের ডিরেক্ট অবজেক্ট। আমি আবার বলছি, বস্তুবাচক শব্দ কোনো বাক্যের মধ্যে বিদ্যমান থাকার মানেই হচ্ছে তা ডিরেক্ট অবজেক্ট, আর ব্যক্তিবাচক কোনো শব্দ থাকা মানেই তা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। যেমন কাকে দেয়? আমাকে। এখানে মি হচ্ছে ব্যক্তিবাচক এবং এটা প্রোনাউন। বিধায় প্রদত্ত এই গেভ শব্দটি নিঃসন্দেহে নির্দ্বিধায় Transitive Verb। তাহলে আমরা কি শিখলাম? যদি আমরা প্রদত্ত বাক্যের ব্যবহৃত ভার্বকে হোয়াট দিয়ে প্রশ্ন করে থাকি, আমরা পেয়ে যাব ডিরেক্ট অবজেক্ট, মানে বস্তুবাচক অবজেক্ট। আর যদি আমরা প্রশ্ন করি হুম দিয়ে, আমরা পেয়ে যাব ইনডিরেক্ট অবজেক্ট, মানে ব্যক্তিবাচক অবজেক্ট। আর যখনই প্রদত্ত বাক্যের মধ্যে অবজেক্ট বিদ্যমান থাকবে, আমরা ভেবে নিব নিঃসন্দেহে সেই ভার্বটি হচ্ছে Transitive Verb। এখন আমরা শিখব হচ্ছে রিটেন অবজেক্টটা কি। এখন suppose he gave me a pen, যদি আমরা এই অ্যাক্টিভ বাক্যকে প্যাসিভ মোডে বা প্যাসিভ সেন্সে প্যাসিভ করতে যাই, তখন আমরা কিন্তু অবশ্যই রিটেন অবজেক্টটা পেয়ে যাব।
তাহলে আমি যদি মনে করি he gave হচ্ছে হি প্রদত্ত বাক্যের সাবজেক্ট, গেভ হচ্ছে প্রদত্ত বাক্যের ভার্ব, মি হচ্ছে প্রদত্ত বাক্যের ইনডিরেক্ট অবজেক্ট, আর এ পেন হচ্ছে প্রদত্ত বাক্যের ডিরেক্ট অবজেক্ট। এখন আমি যদি মিকে আমরা জানি কি অ্যাক্টিভ ভয়েসের সাব অবজেক্ট, প্যাসিভ ভয়েসের সাবজেক্ট, তাহলে মি হচ্ছে আই হয়ে যাবে। আমরা কি জানি কখনোই কোনো প্যাসিভ ভয়েস হেল্পিং ভার্ব ছাড়া গঠন করা মোটেও সম্ভব নয়। আমরাও বলছি পৃথিবীতে এমন কোনো প্যাসিভ ভয়েস নেই যার ভিতরে কোনো হেল্পিং ভার্ব থাকবে না। তাহলে কি করবো এখন, যেহেতু এখানে কোনো সাহায্যকারী ভার্ব নেই, তাতে আমরা গেভকে ধরবো, গেভ কোন টেন্সে আছে, নিঃসন্দেহে পাস্ট টেন্সে আছে। তা আমরা কি জানি যদি অ্যাক্টিভ ভয়েস পাস্ট টেন্স হতে করতে হয় ওয়াজ বা ওয়ার আনতে হয় প্যাসিভ করার ক্ষেত্রে, আয়ের সঙ্গে ওয়াজ বসে, তাহলে I was, তাহলে I me ছিল প্রদত্ত বাক্যের অবজেক্ট, তা প্যাসিভের হয়ে গেল সাবজেক্ট। যেহেতু প্রদত্ত বাক্যটি past indefinite tense, that why আমরা ওয়াজকে নিয়ে আসলাম হেল্পিং ভার্ব হিসাবে। এখন আমরা কি করব, আমরা জানি প্যাসিভ মানে ভার্বের পিপি, তাহলে গিভেন, তাহলে গিভেন, তাহলে I was given. এখন বাকি যেটা হয়ে গেল এ পেন, আমরা এখানে লাগিয়ে দিলাম। এবারে হচ্ছে বাই, এবার হের অবজেক্ট হচ্ছে হিম, এ হয়ে গেল প্যাসিভ। এখন আমরা কি শিখেছিলাম যে ডিরেক্ট অবজেক্ট, ইনডিরেক্ট এবং রিটেন। এই যে এই প্রদত্ত অ্যাক্টিভ বাক্যকে প্যাসিভ করার ক্ষেত্রে আমরা একটি অবজেক্টকে ব্যবহার করলাম প্যাসিভ করার ক্ষেত্রে, বা আরেকটা কিন্তু রয়েই গেল। এটাকে আমরা যে পরবর্তী বাক্যের সঙ্গে অ্যাড করে দিলাম, জুড়ে দিলাম, এটাই হচ্ছে এই প্যাসিভ বাক্যের রিটেন অবজেক্ট। অর্থাৎ দুটো অবজেক্ট সম্পূর্ণ যখন অ্যাক্টিভকে প্যাসিভ করতে হয় তখন যে অবশিষ্ট অবজেক্টটি প্যাসিভের সঙ্গে এমনিতে যোগ হয়ে যায়, ঠিক এই অবশিষ্ট অবজেক্টকেই বলা হয়ে থাকে রিটেন অবজেক্ট। আমি আবারও বলছি যে যখন দুটো অবজেক্ট বা তিনটে অবজেক্ট <coughs> কোনো বাক্য সম্পূর্ণকে প্যাসিভ করার ক্ষেত্রে যে অবশিষ্ট অবজেক্টটি প্যাসিভের সঙ্গে অ্যাড হয়ে যায়, ঠিক এ টাইপের অবজেক্টকেই বলা হয়ে থাকে রিটেন অবজেক্ট। তারপর কি শিখলাম যে যে ভার্ব সাবজেক্ট অবজেক্ট গ্রহণ করে তা হচ্ছে Transitive Verb, আর যে ভার্ব অবজেক্ট গ্রহণ ছাড়াই কিন্তু নিজে একটা অর্থপূর্ণ বাক্য গঠন করতে পারে তা হলো Intransitive Verb। ঠিক একজন মায়ের মতো আমরা মনে করি মা হচ্ছে একটা ইংরেজি বাক্যের ভার্ব। যেমন কোনো মা যখন তার ছেলে মেয়ে থাকে তখন তাকে নিয়ে সে একটা সুন্দর জীবনযাপন করতে পারে। আবার এমন মাও আছে যার কোনো সন্তান নেই, তখন সে কোনো পালক সন্তানকে নিয়ে জীবনযাপন করে। তেমনিভাবে ঠিক সন্তান হচ্ছে অবজেক্টের মতো, যে মায়ের অবজেক্ট থাকবে, সন্তান থাকবে, তারা হচ্ছে Transitive Verb, আর যে মায়ের সন্তান বা অবজেক্ট থাকবে না তা হচ্ছে Intransitive Verb।
এই বক্তব্য রেখেই আমি আশা করি বিষয়টি সবার কাছে ক্লিয়ার হয়েছে। আজ থেকে হয়তোবা কখনোই আর Transitive এবং Intransitive Verb নিয়ে আপনাদের মধ্যে দ্বিধা কোনো কাজ করবে না, এই প্রত্যাশা ব্যক্ত রেখেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।